হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো এক বাটি পেয়ারা মাখা নিয়ে শুরু করলাম ব্লগটা। আর তখন হচ্ছে বিকালবেলায় তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পথে নিয়ে এসেছিলো পেয়ারা মাখা। তো ও ফ্রেশ ট্রেশ হয়ে কম্বলের নিচে ঢুকেছে, আর আমি বললাম একটু হাই করো, আর ও অমনি হাই করছে। আর আমার মাম্মা এই যে এখন কলাটা নষ্ট করবে, মানে খাবে তো না, নষ্ট করবে, কীরকম বারবার মুখে দিচ্ছে বের করছে। যাই হোক, দিলাম একটা বকা যে ওরকম করো না। তো দেখো এখন হচ্ছে তোমাদের দাদাভাই আর আমি হচ্ছে এই পেয়ারা মাখাটা খেয়ে নেবো। আর ও প্রায় অফিস থেকে আসার পথে নিয়ে আসে, আর যে দোকান থেকে নিয়ে আসে দারুণ মাখায়, আমি জানি না কোথা থেকে নিয়ে আসে। তো দেখো এই যে আমাকেও দেখিয়ে দিলাম। আর জানো আমি বিকালের দিকে চান্দান করেছি, তার জন্য আমাকে এত ফ্রেশ ফ্রেশ লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা ততক্ষণে পেয়ারা মাখাটা খেতে থাকি। আমার এখনই দেখে কেমন যেন জিভে জল চলে এসছে সত্যি। আর প্রথমেই বলি যে এই বিকালবেলা ব্লগ দেওয়ার কারণটা কি। কারণ এটা হচ্ছে কালকেরই ভিডিও ছিল, আসলে আজকে একদমই সময় পাচ্ছিলাম না। তারপরে দুপুরবেলায় ভাবলাম খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করে দেবো, অমনি তখন আমি ঘুমিয়ে পড়েছি, ব্যাস তারপর আর দেওয়া হয়নি। তো এই জন্য আমি ভাবলাম তো কি হয়েছে, এখন জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, উঠে ভাবলাম ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে মানে এতটা নেশা হয়ে গেছে না, মানে তোমাদের প্রতি ভালোবাসার নেশা, মানে ব্লগ না দিলে কেমন যেন একটা খালি খালি লাগে, ফাঁকা ফাঁকা লাগে, ভাল লাগে না। তো সেই জন্য ভাবলাম তো দিয়েই দিই, দেরি হয়েছে তো কি হয়েছে। আর পেয়ারা মাখা খেয়ে তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু ছাদে যাই, ভিডিও করে নিয়ে আসি। আর সকালবেলায় অনেক কাচাকুচি করে মেলে দিয়েছি, তো সেগুলো তুলে নিয়ে আসি। ও মা, সিঁড়ির সামনে দেখি কাকিমা বালতি ভরে দিয়ে গেছে। আরেকটা ছোটো মতো মামামকে কম্বল গায়ে দিই, ওই কম্বলটা আর কি ধুয়ে দিয়েছি। তো জিজ্ঞেস করতে গেছিলাম কাকিমা ওটা কি শুকিয়েছে? কাকিমা বলছে না ওটা শুকায়নি, আমি রেখে দিয়েছি, কালকে আবার রোদে দিয়ে দেবো। আমি এরকম যদি ছাদে জামাকাপড় মেলে দিই, কাকিমাই আমাকে তুলে এনে দেয়।
জামা কাপড় তুলতে তো দেখছি কাকিমা সিঁড়িতে সব দিয়ে গেছে। বালতির নিচটা খারাপ অবস্থা। তো এগুলো সব আজকে কেচে দিয়েছিলাম।
তোমরা অনেকেই বলো দিদি ভাই তুমি যে বাড়িতে থাকো কাকু কাকিমার কথা শুধু বলো, কিন্তু ওদেরকে দেখাও না। আসলে কি দেখাবো বলো তো? আর আমার ওনা দেখাতে কেমন একটা লজ্জা লজ্জা লাগে ওনাদের সামনে ভিডিও করতে, করি না তো, তাই মুখেই বলি ওনারা কি করে না করে। যাই হোক, তো 28 তারিখে যাচ্ছি পিকনিকে, মানে রবিবারে যাচ্ছি পিকনিকে। তো তখন কাকু কাকিমা এবারই যে বর্ষা উৎসব মানে তুতুনের ভালোবাসা সবাইকে দেখাবো, তখন আশা করি খুব ভালো লাগবে। সেই ব্লগ আমি সবাইকে দেখাতে পারবো। ইভেন আমি যে পাড়াতে থাকি পাড়ার অনেকের সঙ্গে মানে দেখা করিয়ে দেবো, তোমাদের ভাল লাগবে। তারপর দেখো সন্ধ্যাবেলায় মেয়ের বায়না ছিল পকোড়া খাবে। তোমাদের দাদাভাই একবার বলছিল, আমি বলছিলাম চুপ করো আমি পারবো না বানাতে এখন, এরকম করে বলেছি। কিন্তু মেয়ে তো আর বায়না থামায় না, মেয়ে বলেছে না হলে হয়। তারপর মেয়ে গান ধরেছে, মা পকোড়া খাবো পকোড়া খাবো, ভাজো ভাজো ভাজো। তারপর আমি চলে এলাম আর কি রান্নাঘরে পকোড়া ভাজতে। আর তোমাদের দাদাভাই চলে গেছিলো মাংস আনতে, যে মেয়ে বলেছে এখন তো বানাতে হবেই। তারপর দেখো আমি এখন ম্যারিনেট করে রাখছি, কিছুক্ষণ না রাখলে না চিকেনটা ভালো লাগে না, একটু ভিনিগার দিয়ে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রাখলাম, বেশ নরম হবে। ভাবছি 10-15 মিনিট পর গিয়ে ভাজবো।
তো এখন হচ্ছে পকোড়াটা ভাজবো, সব গোছালাম, মানে কি বলবো, এমনি চিকেন নিয়ে এসে ওটা রান্না করবো, চিকেনের মশলা টশলা রেডি করলাম। পকোড়াটা তো আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। আরও একটা জিনিস করেছি, সেটা তোমাদেরকে দেখাবো, চলো। এই যে দেখো মাম্মাম এটা খাবে, এই যে প্রসাদ দিয়ে গেছিলো, কিছুটা আমি খেয়েছি আর কিছুটা রয়েছে,
খাবে এটা কার জন্য?
তোমার জন্য খাও।
আজ বাবা খেতে তুমি খেয়েছো? এটা আমার জন্য?
হ্যাঁ।
আমি খাবো না এটা। আমার দইটা কই? মা দইটা গরম নাকি ঠান্ডা? গরম ঠান্ডা।
তো দেখো এই যে এখন ভাজতে বসিয়েছি, হচ্ছে ভাজা আর কি। আর যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের দাদাভাই গেল হচ্ছে মামামের স্কুলে, কালকে হচ্ছে 26শে জানুয়ারি, তো সেই কারণে হচ্ছে মামামের স্কুলে মানে একটু কি বলে হেয়ার ব্যান্ড বা হাতের ব্যান্ড এগুলো আর কি, ফ্ল্যাগ আর কি যেগুলো হয় না, ওগুলো আর কি নিয়ে যেতে হবে, পরে যেতে হবে। বলো।
হ্যালো গাইস, আজকে আমি কালকে আমি ইন্ডিয়ার ফ্ল্যাগ জামা পরবো, স্কুলের ড্রেস পরবো, আর সবাই ফ্রেন্ডরা ইন্ডিয়ার জামা পরে আসবে, এই জন্য আমি ইন্ডিয়ার জামা পরবো। আমার সব ফ্রেন্ডরা ইন্ডিয়ার জামা পরে আসবে।
তাই?
হ্যাঁ, আমার সব ফ্রেন্ডরা ইন্ডিয়ার জামা পরে আসবে, জন্য আমিও ইন্ডিয়ার জামা পরবো।
হ্যাঁ ঠিক আছে, বাবা সেই জন্য আনতে গেছে তোমার জন্য।
মানে ওইটা ভারত মাতা, মানে মানে পতাকা, ওইটা আমি নিতে চেয়েছিলাম।
হুম হুম হুম
আমার সব ফ্রেন্ড ইন্ডিয়ার জামা পরে আসবে, সেই জন্য আমিও পরবো।
ঠিক আছে, ভেরি গুড।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
কেমন হয়েছে মাম্মা?
কি টেস্টি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন হচ্ছে বিকেল, ঘড়িতে বাজে বিকেল আর সন্ধ্যে 7টা বাজে। আর আমি বললাম না যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো দেখতেই পাচ্ছ চোখ মুখ দেখে। আর স্নান দান করে তাড়াতাড়ি করে কটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আসলে রাত্রেবেলায় তো ঘুম হয় না বললেই চলে, 2টোর সময় ঘুমোই, আবার মানে আগে আগে উঠতে হয়, তো সেই জন্য শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে ভাল লাগে না, আজকে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ভাবলাম যে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে, আর ল্যাথখোর হয়ে গেছে পুরো একেবারে। তো যাই হোক, চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে ব্লগটা শ্যুট করে রেখেছিলাম, তো এখন এডিট করে আপলোড করব, তোমরা দেখতে পারবে। তোমাদেরও মানে এত বেশি ভালোবাসি, অনেকেই হয়তো বলবে কি যে কি ভিডিও না দিলে তো টাকা পাবে না, সেজন্য ভিডিও দাও। ওর সবসময় টাকা দিয়ে সব কিছু বিচার করতে হয় না গো, সেটা তো 100% সত্যি, কিন্তু সবসময় কিন্তু ভালো লাগে না এটা, মানে টাকার কথা ভেবে। কীরকম ভাবি জানো তো, যে আজকে চ্যানেলটা ফাঁকা যাবে, আজকে কিছু শেয়ার করবো না, অনেকেই তো ওয়েট করে থাকবে, এরকমটা ভাবনা আসে। সব কিছু টাকা, মানে টাকার কথা ভাবলে তো হয় না বলো। দেখো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ভিডিও করা, এগুলো যদি একটা ভালোবাসা না থাকে, ভালো লাগা ভালোবাসা না থাকে, তাহলে কখনোই সম্ভব না শুধু টাকার জন্য। টাকাটা তো অবশ্যই আছে, সেটা তো কষ্ট করলে তো তার ফল মানুষ সবাই পায়, এটা তো 100% সত্যি কথা, তাই না? আমি কষ্ট করে ভিডিও বানাই, ইয়ে করি, তারপরেই তো টাকাটা ঢোকে, এমনি এমনি তো আসে না। কিন্তু অনেকে এরকম বলে, কিন্তু ওটা না, একটা নেশাও হয়ে যায় জানো তো, যে চ্যানেলটা ফাঁকা যাবে বা ওয়েট করছে সবাই, জানার ইচ্ছা করে। মানে আমাদেরও এরকম হয়েছে, ডেলি দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে মানে একটা নেশা হয়ে গেছে, আজকের দিনটা শেয়ার করলাম না, তো এরকম হয়েছে ব্যাপারটা। আমার তো অন্তত এরকম, সেই জন্যই বললাম না, অনেকে এরকম বলে। তো দেখো টাকা পয়সার ব্যাপারটা তো আছেই, কিন্তু তার সঙ্গে ভালোবাসা ভালো লাগা না থাকলে এই মানে এই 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 প্ল্যাটফর্মে টিকে থাকাই কষ্টকর। আসলে এগুলো সব মন প্রাণ দিয়ে, এটা কোনো জোরের কাজ না যে জোর দিলাম হয়ে গেল, হাতের জোর লাগালাম হয়ে গেল, এটা একটা মনের কাজ, মন থেকে না ই করলে না হয় না। তো তোমাদেরকে অনেক ভালোবাসি, তোমরাও অনেক ভালোবাসো, অনেক সাপোর্ট করো আর ওয়েট করে থাকো। এই যে যখন কমেন্ট করে না, দিদিভাই এত দেরি হলো কেন, দিদিভাই তুমি আজকে ব্লগ দিলে না কেন, কখন দেবে, মানে তখন যে কতটা ভালো লাগে, তখন আর টাকার কথা অত আসে না গো। তো যাই হোক, আশা করি বুঝাতে পারলাম। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জানি না নতুন কোন ভিডিওতে দেখা হবে, কেননা সারাদিন তো চলেই গেল, কোনোই তো ভিডিও শ্যুট করিনি। তো দেখি কালকে কখন দেখা হয়, কালকেও ছুটি আছে বরের। তো চলো সবাই খুব ভালো থেকো।